ধর্ম আলাদা হতে পারে, কিন্তু ক্ষুধা, কষ্ট আর স্বপ্ন সব মানুষের এক। আমরা আলাদা ধর্মে বিশ্বাস করি, কিন্তু একই আকাশের নিচে একসাথে বাঁচতে শিখেছি। দেশ আলাদা, ধর্ম আলাদা, কিন্তু কষ্ট কিন্তু আমাদের সবার এক। আমরা মনে করে থাকি সকল ধর্মাবলম্বীর মানুষই আমরা ভাই ভাই, আর তাই নিজেদের কষ্টগুলা একজন আরেকজনের সাথে শেয়ার করে অভ্যস্ত হয়ে গেছি। তাই আমার ভাইয়ের কিছু হলে কষ্টটা আমারই বেশি লাগবে। ওই পার থেকে আমার চাইতে বেশি কষ্ট আপনি পাবেন না, আর যদিও পেয়ে থাকেন সেটাকে কষ্ট মনে করব না, মনে করব সার্থকতা। তাই নিজ স্বার্থে ধর্মকে ব্যবহার করবেন না।
ওই হারপিক দিও না।
ভৈরব কি হইছে?
ওই বেটা দেওস না, এবারে কি বল মারে, বেটা কিস্তা বুঝি না। বল ইনতে বইরা দি ইনতে কি কাটা ছাড়া মারে, বল ইনতে বইরা দি ইনতে কাটা, কিছুই বুঝি না।
এ বেটা তুই ঠিক কথাই কইছস, এ বল কিন্তু মারে হেমে দিক করে পুরো আগুন বলার। এর যদি আমরা খেলা লাসি তাহলে খেলা বাইক গরম।
এ বেটা এটা খেলাতে রাখা যেত না, এটা খেলাতে বাদ দেওয়া লাগবো।
বাকি ওই দাম যেতে অন্ত কোনো আমি আইডিয়া দেখতেছি না।
বেটা ব্যক্তিত্ব আমরা সবকিছুই আমরা আমরা সব পাওয়ার ম্যানেজমেন্টে কইলে হইব।
আমরাই বালা বেটা কটা প্রতিবন্ধী প্রতিবন্ধী লয়ে খেলি ল্যাংড়া স্যাংড়া লইয়া নাম কইরেছি। আর অত বালা বালা বলার ধরে কেমন টাইম আছে। এই যে এই যে একটা বোলিং দেখতে তো যাচ্ছস, এই বোলিং দিয়ে তো আমরা হাত পাচ্ছি না, দুই দুই বার রয়েছে কোন রান নাই এখনো। অনেক এরা বাদ দেওয়ার লাগবো তুই কিস্তা হর।
কি বাবা তোমরা হঠাৎ?
কি কই আমি তো বালা বলার এর বল আমরা খেলতারি না। কি বল মারে কাটা ছাড়া ইনতে বলে বল ইনতে জায়গা বাইরে তারি না বল।
তাহলে তো এরা টুর্নামেন্টে রাখুন যেত না, যে কোনো একটা সিস্টেম করতে হইব।
না টুর্নামেন্টে বাদ দেওয়ার সিস্টেম করতে হইব।
এখন তো আর একটা সাইড করতে হইব, কি করুন যা।
এটা টুর্নামেন্টে বাদ দিয়া
তোমরা তোমরা তো এর বল খেলতারো না, তোমরা তো ল্যাংড়া লুংরা খেললে অভ্যাস, এটা বল এর বল তো খেলতার না।
না।
এ যদি তাহে তো আমরা টুর্নামেন্টের বদনাম, তোমরার বদনাম, তোমরা খেলতার না। এর একটা কিছু একটা করতে হইব। কি করন যায় কি করন যা। এই কয়দিন আগে আঙ্গ এলাকাতে একটা সিঁড়ি ফলাই লয়ে গেছে না, সেই এলাকার
হ্যাঁ হ্যাঁ
সিস্টেমে এটা ফাঁসাইতে হইব হেরারে।
এলাকার মানুষ উড়াই দিতে হইব।
এই যে আমরা এলাকা তো সিঁড়ি বাগায় লেগে গেছে, এখন সবাই উলাই দিতে হইব এর ফিসে। এলাকার মানুষের কেউ বের বিষয়টা নিয়ে একটা আন্দোলন করতে বাড়িটা দেখতেছি।
এবান্দির হয়েছে আমার বাদ দিচ্ছে, বল বুঝে না দেখে ওটা হইলাম এটা পাইতাম না।
হ্যাঁ, এটা তো ভালো আন্দোলন হইতে হেরা এলাকাত। কি তো বাদ দিচ্ছে, তো কিছু করার নাই। হেরা মনে হচ্ছে আমরা না লইলে আমরা বাতে মরে যাই আমরা। আরে বাতে আমরা মরতাম না, আমরা যদি এরা হেরার কাছ থেকে পেঁয়াজ রসুন আলু এগুলো না কিনি বাতে হেরা মরবো। কয়দিন আগে কি হইছে, আমরা পেঁয়াজ রসুন আলু কিনা বন্ধ করে দিয়ে দেখে এটা একটা হচ্ছে, বাতে আমরা ফাও পর্যন্ত ধরছে। আমরা আজকে থেকে প্লেয়ারও দেওয়া বন্ধ করে দিন। আরে আমরা এলাকাত কি ভালো ব্যাটসম্যান কম আছে, এটারে নে না কেরে, এটারে নিলে এটার বাত মরে দেবো গা, বুঝো? এটা লাগে নে না, খালি তোমার নিছিন।
এখন তোমার বল বুঝে না দেখে তোমার বাদ দিচ্ছে। এদের এরকমই কোনো একটা ইস্যুতে হ্যাঁ বাদ দিলবো, কোন কিছু করার নাই। হ্যাঁ, এটা সঠিক জবাব আমরা দিয়ে দেন, চিন্তা করো না, আমরা হেরাতে কোনো দিক দিয়ে কম না, তবে হারে হারে সব জবাব পাইবো। এটা মন খারাপ করো না, আমরা কোনো দিক দিয়ে তাদের কাছে কম না, হয়তো আমরা আমরা এলাকাটা তাদের কাছে ছোট হইতে পারে, হ্যাঁ, আমরা তাদের থেকে কোনো দিক দিয়ে কম না। তে এটা সঠিক জবাব হারে হারে টের পাইবো ওরা। আর দেশবাসীর কাছে অনুরোধ, এটা লইয়া আমরা যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করি। আর কুত্তা কামড় দিলে আমরা যদি এই কুত্তারা কামড় মারি, তাহলে কুত্তা চাইতে আমরা কোনো দিক দিয়ে কম না। হ্যাঁ, তা আমরা আমাদের সভ্যতা বজায় রাখি।